হাতের কাজের নকশি কাঁথা, নকশি চাদর।
এগুলো গ্রামগঞ্জের মহিলারা, প্রতিবন্ধী মেয়েরা তৈরি করে, সেখান থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি, ঢাকা শহরে বিক্রি করি। নকশি কাঁথাগুলো আনি কুষ্টিয়া, যশোর, জামালপুর থেকে। ঢাকা শহরে নকশি কাঁথা, নকশি চাদর বিক্রি করি। দীর্ঘ আট নয় বছর ধরে এই কাজটা করি। নকশি কাঁথাগুলো আনি কুষ্টিয়া, যশোর, জামালপুর থেকে। চাহিদা আগেকার চাইতে এখন একটু কম, যেহেতু এখন অনলাইন হয়ে গেছে, এই জন্য আগেকার চাইতে চাহিদা এখন একটু কম। এগুলো গ্রামগঞ্জের মহিলারা, প্রতিবন্ধী মেয়েরা তৈরি করে, সেখান থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি, ঢাকা শহরে বিক্রি করি। লাভ হয়, বেচতে পারলে হয়, বেচতে না পারলে হয় না। বেচা কোনো দিন দুই পিস, চার পিস, পাঁচ পিস, কোনো দিন এক পিসও হয় না, কোনো দিন দশ পিসও হয়। নকশি কাঁথা আছে, চাদরগুলো আছে দুই হাজার টাকা, পাতলাগুলো আছে পনেরোশো টাকা, গর্জিয়াস কাজের মধ্যে আছে তিন হাজার, পঁয়ত্রিশশো। কাজের মধ্যে ডিফারেন্স আছে। নকশির ব্যবসাতে আপনার টাকা ইনভেস্ট করা লাগে, মানে এটা অনেক টাকাই লাগে আর কি, চার পাঁচ লক্ষ টাকা লাগে। এগুলো মনে করেন যে যখন শুরু করছিলাম তখন অল্প কিছু লাখ দেড়েক টাকা নিয়ে শুরু করছিলাম। এখন মনে করেন যে ব্যবসাও কেমনে বড় হয়ে গেছে, ইনভেস্টও বেশি করছি। ওই চারতলা পাঁচতলাতে ডাক দেয়, ডেকে মনে করেন যে নেয় না।
নকশি করানো কাঁথা, নকশি করানো চাদর।
কিন্তু এত বড় একটা ভারী একটা গাঁটটি যখন চারতলায় পাঁচতলায় যখন নিয়ে যায় তখন কিন্তু অনেক পরিশ্রম হয়। তখন যদি না নেয় তখন কিন্তু মনটা কিন্তু খুবই খারাপ লাগে।